Good evening বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি। আরও এক নতুন ব্লগে আপনাদের প্রত্যেকে আমি আমন্ত্রণ জানাই। আর এখানে যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো লেজার লাইট দিয়ে করেছে, খুবই ভালো লেগেছে, তাই আমি ক্যামেরা বন্ধ করে রেখেছি এই দৃশ্যটি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। আমার তো খুব ভালো লেগেছে, আপনাদের কীরকম লেগেছে আপনারা বলবেন।
When his stillness lasted for years on end, curious onlookers melted away. Only seven seekers remained, as they could not tear themselves away from him. Adiyogi absorbed her and made her a part of himself, and hence he is the Ardhanari, the ideal man where one half of him is woman.
এখানে যে প্যান্ডেলটি দেখতে পাচ্ছেন, আপনাদের এর আগে যে ভিডিও দেখালাম শিব ঠাকুরের ওই মন্দিরের ওই প্যান্ডেল, ওখানটারেই এই প্যান্ডেলটা করেছিল। আমার খুব ভালো লেগেছে, কীরকম লেগেছে, ছোটোর মধ্যে প্যান্ডেলটা খুব ভালোই করেছে। আর আপনারা আমার সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। তাই শেষ অবধি দেখতে লাগবে। আর আপনারা এখানে যে প্যান্ডেলটি দেখতে পাচ্ছেন, এটা হলো আমার বাপের বাড়ি। আমার বাপের বাড়ি পাড়া, পাড়ার মোড়ে এখানে পুজোটা হয়। আগে ছেলেরা করতো, এখন মেয়েরা করে। ভালোই করে, ভালোই লেগেছে আমার। 2 বছর হলো এখানে করছে। আর আজকে হলো ভাসানের দিন, ভাসানে সবাই নাচবে বলে সবাইকে ডাকছিল। বিদায় জানানোর আগে ধুনুচি নাচের মাধ্যমে বরণ করে নিচ্ছে। মাকে এখন ভাসান দিতে যাচ্ছে। মেয়েরাই ভ্যানে তুলে নিয়েছে, দু তিনজন মেয়ে মিলে মাকে তুলে নিয়েছে ভ্যানের মধ্যে। ছেলেরা আসেনি, ছেলেদের ডেকেছিল, বলছিল ওদের একটু দেরি হবে, তাই মেয়েরাই তুলে নিয়েছে ঠাকুরকে। মাকে তুলে নিয়ে ভ্যানে ঠেলে ঠেলে চলে যাচ্ছে। আমাদের এখানে পুকুর আছে, এই পুকুরেই মাকে ভাসান দেবে।
আর এই পুজো যেই কদিন হয় মেয়েরা খুব আনন্দ করে। আমরা মেয়েরা তো সারাদিন কাজকর্ম করি, তাই আমাদের নিজেদেরও একটু সময় বের করে নিতে হয় নিজেদের জন্য, তাহলে একটু ভালো লাগে আমাদের, শরীর মন সবই ভালো থাকে। এখন দেখুন এখানে আমরা নিয়ে চলে এসেছি মাকে, কিন্তু যেহেতু ঠাকুর মাকে নিয়ে আমরা পারবো না, তাই এখানে যে ঠাকুরকে নিয়ে মাকে ঘুরছে সে হলো আমাদের এখানে মামা হয়, সম্পর্কে মামা, আমার মামা হয়। উনি ঠাকুরকে মাকে নিয়ে পুরো ঘাড়ে করে ঘুরছিল।
তোমার আকাশ দুটি চোখে আমি ভুলে গেছি তারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি ভুলে গেছি তারা।
আর আপনারা যেই আমার ব্লগটি দেখতে পেয়েছেন বা দেখতে পাবেন, সেটি হলো 2-3 দিনের ব্লগ থেকে ভিডিও করেছিলাম, সেই ভিডিও থেকে কিছু কিছু অংশ আমি কেটে কেটে আমি ভিডিওটি বানিয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটি, তাই পুরো আমাদের ভিডিওটি আপনাদের আমরা দেখতে হবে, আমার পাশে থাকতে হবে। আর এখানে প্রথমেই ভিডিও শুরুতে আপনারা একটি ভিডিও দেখেছেন ব্লগটি শুরুতে, যে আমি শিব ঠাকুরের নিয়ে কিছু ভিডিও করেছি। এটা ঠিক আমি বাপের বাড়ি গেছিলাম ভাইফোঁটা দিতে ভাইকে, সেই ভাইফোঁটার ঠিক পরের দিনই ভিডিওটা। আমরা একটু সন্ধ্যার সময় বেরিয়েছিলাম ভাইফোঁটা দেওয়ার পরে আমার হাজবেন্ড আর আমার মেয়ে আমাদের এখানে A9-এ গেছিলাম। ওখানে এই প্যান্ডেলটি হয়েছিল লেজার লাইটের মাধ্যমে, প্যান্ডেলটি খুবই ভালো লেগেছে, তাই আমি ক্যামেরা বন্দি করে রেখেছিলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমাদের পাড়ায় পুজো হয়, আগে ছেলেরা করতো কালী পুজো, কিন্তু এখন 2 বছর হলো ছেলেরা আর করছে না, তাই মেয়েরাই করছে। পাড়ায় বলুন তো একটু পুজো না হলে তো ভালো লাগে না, তাই ভাবছি মেয়েরা একটু আমাদের সারাদিন তো কাজকর্ম করি, তার মধ্যেও যদি একটু পুজোটা করি তাহলে একটু ভালো লাগবে। আর আজকে ব্লগটা আমি বেশি বড় করব না, তার জন্য আপনাদের আমার পাশে থাকতে হবে, ভিডিওটা পুরোপুরি দেখতে হবে, ভিডিওটিতে কী আছে আপনারা পুরো যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলেই জানতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আরও এক নতুন ব্লগে আপনাদের সাথে আমার দেখা হবে। টাটা, বাই বাই বন্ধুরা।